ভাই, Physics আর ম্যাথ ভালো পারি না, ভাবলাম এই জন্য ইনশাল্লাহ মেডিকেলে পরীক্ষা দিব, কিন্তু এখন দেখি মেডিকেলে একশো মার্কের মধ্যে বিশ মার্কে Physics আনসার করতে হবে।
হুম
কেমনে কি করবো ভাই?
দেখো, এই সমস্যা কিন্তু শুধু তোমার একার না, আমাদের স্ক্রিনের পাশে বসে থাকা অনেকেরই কিন্তু মেডিফিজিক্স নিয়ে প্রপারলি প্রিপারেশন নেওয়ার জন্য কনফিউশন রয়েছে। তো আজকে আমরা সেই কনফিউশন দূর করব। চলো আমরা দেখি কীভাবে মেডিকেল ভর্তি পরীক্ষার Physics এর জন্য প্রিপারেশন নেব। আমরা এইচএসসি লাইফে Physics নিয়ে যে কাজটা করি সেটা হচ্ছে সিকিউর জন্য পড়ি আর ম্যাথমেটিক্যাল কোশ্চেনগুলো বেশি বেশি সলভ করি। তবে মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে কখনোই কঠিন কোনো ম্যাথ দিবে না, তোমাকে থিওরিটিক্যাল কোশ্চেনগুলোর প্রেফারেন্স দিতে হবে। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন পর্যালোচনা করলে তুমি দেখবে পরীক্ষায় বইয়ের থেকে ছক, বৈশিষ্ট্য, ধর্ম, কাজ, উদাহরণ, সংজ্ঞা, সূত্র এ ধরনের কোশ্চেনগুলো বেশি বেশি আসে। তোমাকে কখনোই বলবে না যে তোমাকে ম্যাথ দিবে না যে নিউটনের গতিবিদ্যার তৃতীয় সূত্র থেকে একটা ম্যাথ করো, না, তোমাকে বলবে নিচের কোনটি নিউটনের গতিসূত্রের তৃতীয় সূত্রের উদাহরণ। যেমন ধরো ঘোড়ার গাড়ি টানা, নৌকার গুণ টানা, তারপর ধরো হচ্ছে যে বন্দুক থেকে গুলি ছোড়া বা পাখির আকাশে ওড়া। তোমাকে বলবে নিচের কোনটি এটার উদাহরণ। সো এই ধরনের প্রশ্ন তোমাকে দিবে। ছোটোখাটো সংজ্ঞা দিতে পারে যে এটা বলতে কি বোঝায়, ঠিক না? আচ্ছা, বৈশিষ্ট্য থেকে কোশ্চেন আসে, ধরো তোমাকে বলতে পারে যে তড়িৎ বক্ররেখার বৈশিষ্ট্য কোনটা। এরপর আসো আমরা যদি দেখি আমাদের ভর্তি পরীক্ষায় Physics থেকে প্রশ্ন থাকে বিশটা, প্রত্যেক প্রশ্ন এক নম্বর, টোটাল বিশ মার্কস থাকে Physics থেকে। এবং বিশটা প্রশ্নই কিন্তু এইদার ইসাক স্যার অথবা তপন স্যারের বই থেকে হয়। এবার কোন কাজটি না করলেই নয়, তুমি যদি যে কোনো কোশ্চেন ব্যাংক দেখো মেডিকেলে, দেখবা যে অনুশীলনের প্রশ্ন থেকে কিন্তু বারবার প্রশ্ন আসে। আমি যদি আমার ভর্তি পরীক্ষার কথাই বলি, আমার ভর্তি পরীক্ষার বিশটা প্রশ্নের বিশটা প্রশ্নই এইদার ইসাক স্যারের বই থেকে আসছে বা তপন স্যারের বই থেকে আসছে এবং এই বইয়ের অনুশীলনের প্রশ্ন থেকে আসছে, বিশটাই কিন্তু। তো ভাইয়া তার মানে কি এই যে পরের বারও আমরা অনুশীলন থেকে কোশ্চেন কমন পাবো? এটা কিন্তু কোনো গ্যারেন্টি নেই, এটা টোটালি কোশ্চেন যে করবে তার উপর। But as a medical candidate আমার কি করা উচিত, যেগুলো বারবার আসতেছে সেগুলোকে আমরা অবশ্যই অবশ্যই আগে করে রাখবো। দেখো, অনুশীলনের প্রশ্ন কিন্তু শুধু এমন না যে মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, তুমি ভার্সিটি ভর্তি পরীক্ষা বলো, এইচএসসি বলো, সবসময় তোমার কিন্তু এই অনুশীলনী থেকে কোশ্চেন হয় বা এই ধরনের কোশ্চেনগুলো তুমি পাবা, এই প্যাটার্নের কোশ্চেনগুলো পাবা। সো তুমি যেটা করতে পারো যে এখন থেকেই একটা চ্যাপ্টার শেষ করার পরে ধরো তুমি পর্যাবৃত্ত গতি শেষ করে ফেলছো, এরপরে দেখবা যে বইয়ের শেষে ইসাক স্যার, তপন স্যার দুই বইয়ের শেষে কিছু অনুশীলনের প্রশ্ন থাকে, এগুলো তুমি যদি এখন থেকে সলভ করে নাও সামনে কিন্তু তুমি সবার থেকে এগিয়ে থাকবে।
দ্বিতীয় কাজটা হচ্ছে বিগত বছরের ভর্তি পরীক্ষা দেখা, যে মেডিকেল ও ডেন্টালে বিগত বছরগুলোতে Physics থেকে কি কি প্রশ্ন আসছে। সো তোমার অ্যাকচুয়ালি কী করতে হবে, যে কোনো এক্সামে নামার আগে প্রশ্ন পর্যালোচনা করতে হবে, কোশ্চেন অ্যানালাইসিস। তো দেখো আমি একটা পয়েন্ট বলছি এখানে যে টপিকের শর্ট লিস্ট করা কীভাবে করবো, কোশ্চেন অ্যানালাইসিস কীভাবে করতে হয় তা নিয়ে আজকে আমরা একটা উদাহরণ দেখব। আমি তোমাদের এখানে নিউটনের বলবিদ্যা থেকে একটা এক্সাম্পল দিচ্ছি যে মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন হয়। তুমি যদি দেখো মৌলিক বল, বিভিন্ন প্রকার মৌলিক বল, মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বকীয় বল, সবল তড়িৎ বল, দুর্বল তড়িৎ বল, ঠিক আছে, এখানে এটা নিয়ে তো অনেক কথা আছে, টপিক আলাদা। তুমি খেয়াল করলে দেখবা যে এখান থেকে কিন্তু বারবার প্রশ্ন আসছে। সো এই টপিকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। সেকেন্ডলি কি দেখতে হবে, জড়তার ভ্রামক, ভরবেগ, কৌণিক ভরবেগ, টর্কের একক, টর্কের মাত্রা, একক মাত্রা। তো দেখবা যে এ ধরনের কোশ্চেন কিন্তু বারবার আসে। তারপর তুমি দেখবে যে কেন্দ্রমুখী বল, কেন্দ্রবিমুখী বল, এগুলোর বৈশিষ্ট্য পারো কিনা, উদাহরণ পারো কিনা, রাস্তার ব্যাংকিং থেকে কোশ্চেন আসলে পারো কিনা, সংরক্ষণশীল বল, অসংরক্ষণশীল বল, এ ধরনের টপিক থেকে কোশ্চেন আসলে পারো কিনা। সো তুমি আগে করবা কি, টপিকগুলো বুঝবা যে এই নিউটনের বলবিদ্যা থেকে আমি বিশেষ বইটা পড়বো, পড়ার আগে কোন কোন টপিকে আমার বেশি টাইম দিতে হবে বা কোনটা একদম ভালো করে বুঝতে হবে, রাইট? এটা তোমার যখন শেষ, মানে টপিকগুলো ধরো তুমি একদম ঠোঁটস্থ করে ফেলছো, তুমি ধরো যে কোনো টাইমে তুমি যে কোনো কোশ্চেন তুমি অল মানে যে কোনো টাইমে তুমি মাথায় আনতে পারবা যে কী কী বল আসছে, কী কী বল থেকে কী কোশ্চেন আসছে, ঠিক না? তড়িৎচুম্বকীয় বল কোন কণার পারস্পরিক বিনিময়ের কারণে হয়, ফোটন কণার। এই ধরনের কোশ্চেন যখন তুমি পারবা, এরপরে তুমি চলে আসবা দাগানো লাইনে। তোমরা অনেকে দাগানো লাইন শোনো যে বইয়ের দাগানো লাইন। সো দাগানো লাইনের বইগুলো আমরা দাগাই কীভাবে, ঠিক না? মানে কোন কোন জিনিসের উপর ভিত্তি করে দাগানো হয়, এটা কিন্তু আলটিমেটলি এই টপিক থেকে ধরা হয়, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক থেকে, মানে যেসব প্রশ্ন বারবার আসে সেসব প্রশ্ন টপিকগুলো কিন্তু বেশি বেশি করে দাগানো হয়। সো তোমার যখন টপিক পড়া শেষ, নেক্সট তুমি বইয়ের দাগানো লাইনটা একবার দেখে ফেলবা। দেখো ধরো তোমার দাগানো লাইন শেষ, টপিক পড়া শেষ, মানে মোটামুটি তোমার থিওরিটিক্যাল পড়াশোনা শেষ। এরপরে তুমি ছোট ছোট সহজ গাণিতিক সমাধান দেখবা, বড় ম্যাথ কিন্তু লাগবে না। তোমার মাথায় রাখতে হবে মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা প্রশ্নের জন্য তুমি সময় পাবে ছত্রিশ সেকেন্ড, রাইট? সো তোমাকে যদি কখনো বড় ম্যাথ দেয়ও, তোমার হাতে ক্যালকুলেটর নেই, চিন্তা করে দেখো তুমি কি একটা ক্যালকুলেটর ছাড়া, নো ক্যালকুলেটর, তুমি একটা ক্যালকুলেটর ছাড়া থার্টি সিক্স সেকেন্ডসে তুমি কি অত কোনো বড় ম্যাথ করতে পারবা? পারবা না কিন্তু, ঠিক না? সো বড় ম্যাথ এই জন্য মেডিকেল ভর্তি পরীক্ষা সহজে দেয় না, একটা দুইটা সর্বোচ্চ আসতে পারে, যেটা অ্যাকচুয়ালি টিচাররা কঠিন করার জন্য দেয়, বাট এটা না পারলে খুব বেশি সমস্যা হবে না। তুমি ছোটো ছোটো ম্যাথগুলো পারতে হবে তোমার। ধরো তোমার কি দেয়, ধরো ভর বেগ ইকুয়ালস টু ভর ইন্টু বেগ, তোমাকে এগুলো মান দিয়ে দেবে, ঠিক আছে? ভর ধরো বলবে পঞ্চাশ কেজি, বেগ ধরো তোমাকে বলবে যে ধরো চার মিটার পার সেকেন্ড, গুণ করে দিবা, সহজ ম্যাথ। এ ধরনের ছোট ছোট math, force equal to mass into acceleration, মানে ভর ইন্টু ত্বরণ, এ ধরনের ছোট ছোট ম্যাথ আসবে যেগুলো তুমি সহজেই পারবা। গতিবিদ্যা থেকে ম্যাথ দিতে পারে, ছোটোখাটো সহজ ম্যাথ। ধরো তোমার ম্যাথও শেষ, টপিক লিস্টও শেষ, দাগানো বইও শেষ, অনুশীলনী কোশ্চেনও শেষ। এরপর তুমি আমাদের যে আরটিডিএস এর প্র্যাকটিস বই আছে, অথবা ধরো হচ্ছে তোমার যে কোনো প্র্যাকটিস বই, তো প্র্যাকটিস বই নিবা, কোশ্চেন সলভ করা শুরু করবা। কোশ্চেন যে যত সলভ করবে সে তত এগিয়ে থাকবে। কোশ্চেন সলভ করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। আচ্ছা, তো এখন তোমাদের কোশ্চেন আসতে পারে ভাইয়া, তো অনুশীলনী কোশ্চেনগুলো যে আমরা বললাম, আপনি বললেন যে ভাই এটা মাস করতে হবে, এই অনুশীলনী কোশ্চেনগুলো কোথায় পাবো? আমাদের ইসাক স্যারের জন্য একটা প্লেলিস্ট আছে, দেখবা ডিএমসি স্টেশনে। এই ইসাক স্যারের সবগুলো অনুশীলনী সলভ করে একটা প্লেলিস্ট দেওয়া আছে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। আর তপন স্যার অনুশীলনী নিয়ে আমরা অলরেডি কাজ করা শুরু করে দিয়েছি, প্লেলিস্ট আমরা বানানোর ট্রাই করতেছি এটার অনুশীলনী নিয়ে। ইনশাল্লাহ সামনে আমাদের ইউটিউব চ্যানেলে এটার একটা প্লেলিস্ট চলে আসবে। সো তুমি যদি এই গাইডলাইনগুলো ফলো করো, আশা করা যায় ইনশাল্লাহ মেডিকেল ভর্তি পরীক্ষার Physics এর বিশে বিশ তোলা কিন্তু খুবই সম্ভব। Physics এ বিশ তোলা সবচেয়ে সহজ, মানে ভর্তি পরীক্ষার জন্য মেডিকেলে সহজ কোশ্চেন আসে, চেষ্টা করলে এটা তোলা একদম ইজি। সো আশা করি তোমরা এই গাইডলাইনগুলো ফলো করলে পরীক্ষায় ভালো করতে পারবে। ধন্যবাদ সবাইকে।